নমস্কার দর্শকবৃন্দ, আজকে Government of West Bengal School Education Department PM পোষণের পক্ষ থেকে পিএম পোষণ দি প্রজেক্ট ডিরেক্টর একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে সমস্ত স্কুলের জন্য। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে যেটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা Government of West Bengal School Education Department, Office of the Project Director, PM পোষণের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এবং এটি District Magistrate, Sub Divisional Officer, Siliguri Sub Division, Executive Director প্রত্যেকের কাছে কিন্তু এই বিষয়টি উপস্থাপিত করা হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ করা রয়েছে যে সেফটি ক্লিনিক ইন স্কুল, অর্থাৎ স্কুলের যে এলপিজি, অর্থাৎ যে গ্যাস ব্যবহার করে Mid-day meal রান্না হয়, তার সেফটি সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত যেটি বলা হয়েছে, Sir oblique Madam, with reference to above, this is to inform you that in order to spread awareness regarding safe usage of LPG in school, Indian Oil and their channel partners have expressed their willingness to undertake safety clinic drive in school. অর্থাৎ সুরক্ষিতভাবে এলপিজি ব্যবহার করার জন্য এই ইন্ডিয়ান অয়েল এবং তাদের যে চ্যানেল পার্টনার যারা রয়েছেন, তারা মিলে একটি অ্যাওয়ারনেস ক্যাম্প প্রত্যেকটি স্কুলে করার চিন্তাভাবনা করেছে এবং যার নাম দেওয়া হয়েছে Safety Clinic Drive in School। তারপরে যেটা বলেছে, you are requested to issue advisory to all blocks, municipalities, corporations so that such safety clinics may be organized in schools. The distributor in respective areas will coordinate in this matter. অর্থাৎ এই বিষয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা সাব ডিভিশনাল অফিসার যারা রয়েছেন, এই টু দিয়ে যে সমস্ত পদাধিকারীদের এখানে উল্লেখ করা হয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তারা যেন তাদের ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনে এই ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্প হবে এই বার্তাটা সেখানে দিতে এবং ডিস্ট্রিবিউটার যেখান থেকে এলপিজি গ্যাস প্রত্যেকটি স্কুলে সাপ্লাই দেওয়া হয়, তাদের সাথেও যোগাযোগ করে এই বিষয়ে একটা প্রোগ্রাম বা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প স্কুলে শুরু করার কথা বলা হয়েছে। এরপরে যেটা বলা হচ্ছে যে এই যে গ্যাস বা এলপিজি ব্যবহারের ক্ষেত্রে কি করতে হবে বা কি করা যাবে না, সেটা কিন্তু একটা লিফলেটের মাধ্যমে প্রত্যেকটি স্কুলে দিয়ে দেওয়া হবে এবং সেটা কিন্তু প্রত্যেকটি স্কুলে যারা Mid-day মিলের ওয়ার্কার যারা রয়েছেন, যারা রান্না করেন Mid-day meal, তাদেরকে এই বিষয়টি বোঝাতে বা তাদের কাছে এই বিষয়টি তুলে ধরতে যে গ্যাস বা এলপিজি যখন নাকি ইউজ করা হবে তখন কি কি করতে হবে বা কি কি করতে হবে না বা বারণ থাকবে, এই বিষয়ে একটা সচেতনতা তৈরি করা। তা এবং তার জন্য কিন্তু প্রত্যেকটি ডিস্ট্রিবিউটরের সঙ্গে যোগাযোগ করে স্কুলগুলিকে বলা হচ্ছে তারা যেন এই বিষয়ে একটা কোঅর্ডিনেশন তৈরি করেন, যাতে স্কুলে এই ধরনের একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করা যায়। তারপরে নিচে সিগনেচার আছে, yours faithfully, Project Director, PM Poshan. তো এই safety clinic drive in school, এটা কিন্তু অত্যন্ত একটা ভালো বিষয় বা ভালো উদ্যোগ। এটা যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু উপকারী হবে এবং তাতে কিন্তু অনেক দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।